আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গ্রাম, যে গ্রামে প্রতিনিয়তই কিন্তু গরু বেচা কেনা হয়। যারা বিশেষ করে একটু রিজনেবল প্রাইসের মধ্যে গরু চাচ্ছেন তারা কিন্তু এখানে খুব অনায়াসে আসতে পারেন। কুমিল্লা থেকে প্রায় ছয় সাতজন বড় ভাই আসছে এখানে গরু কেনার জন্য। তারা কিন্তু রেগুলার এখানে গরু কেনা বেচা করে। I mean হচ্ছে তারা কিনে নিয়ে যায় তাদের স্থানীয় জায়গা, I mean হচ্ছে কুমিল্লা চোদ্দো গ্রামে তারা কিন্তু সোল্ড করে থাকে, এখান থেকে পারচেস করে কুমিল্লাতে যে সোল্ড করে। তো এই গ্রামটি এতটাই বিখ্যাত একটি গ্রাম যে গ্রামের মানুষ গরুও পালন করে এবং এই গ্রামটিতে আপনি অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে গ্রামটিকে ভিজিট করতে পারেন। কারণ আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই বগলাউড়ির গ্রামের মানুষগুলো খুবই ফ্রেন্ডলি। আপনারা হয়তো বা অনেকেই জানেন কি জানেন না সেটা বলতে পারবো না, বাট আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট। তবে এখন বলি আপনাদেরকে যে এখানে আসলে কি কম দামে গরু কিনতে পারবেন? ইনশাআল্লাহ। আপনি যদি গরুর বিষয়ে বুঝেন, গরু সম্পর্কে আপনার কিছু ধারণা থাকে, তো অবশ্যই পার পিস গরু অনুযায়ী আপনি পাঁচ সাত হাজার টাকা খুবই অনায়াসে সুবিধা পাবেন। যারা বিশেষ করে আমার খামারি ভাইরা রয়েছেন বা ব্যবসা করার জন্য গরু খুঁজতেছেন, তারা কিন্তু চাইলে এই গ্রামটিতে ট্রাই করে দেখতে পারেন। তবে হ্যাঁ, এখানে যে আসলেই গরু হবে তা কিন্তু না, অবশ্যই এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখানে আপনি অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে আসবেন, তারপরে গরুগুলোকে দেখবেন, দেন আপনারা ডিসিশন নেবেন যে এখানে বিজনেস করা যায় কি যায় না। এটা জানতে হলে অবশ্যই আপনাকে এই গ্রামটিতে ভিজিট করতে হবে এবং আপনাকে নিজেকে বিশ্লেষণ করে দেখতে হবে যে আসলে এই গ্রামে গরুর দামগুলো কেমন। যেহেতু এটা আমাদের স্থানীয় এলাকা বা আমাদের জেলা বা আমাদের গ্রাম, সো এখানে আমার ওপিনিয়নটা আপনাদেরকে নিতে হবে না, আপনারা নিজেরা এসে দেখবেন এবং নিজেরা যখন এসে দেখবেন তখন আপনারা একটা ভালো ওপিনিয়ন পাবেন এবং এই জায়গাটিকে আপনি বিশ্লেষণ করতে পারবেন যে এই জায়গাটি বিজনেস প্লেসমেন্টের জন্য আসলেই ভালো না এই জায়গা থেকে আপনারা বিজনেস করতে পারবেন না। তবে আমার কাছে মনে হয় যে এই জায়গাটি থেকে যদি আপনি বিজনেস না করতে পারেন, বাংলাদেশের কোনো পর্যায় থেকে আপনি বিজনেস করতে পারবেন না। কারণ চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা ফ্যামিলিকে যদি আপনি দুই চারটা করে গরু দেন তবুও সমস্যা নেই। প্রত্যেকটা ফ্যামিলি মানে প্রত্যেকটা ঘরপতি আপনি যদি হিসাব করেন, একটা অ্যাভারেজ করেন, প্রত্যেকটা ঘরপতি দুই চারটা করে গরু আছে। আমাদের এই এলাকার মানুষগুলো এত পরিমাণে গরু পালন করে থাকেন। তবে এই গরু পালনই শুধু সীমাবদ্ধ না, অসংখ্য মানুষ কিন্তু আরও অনেক কিছু করে যেগুলো আমাদের বাংলাদেশের জন্য লিগ্যাল পন্থা বা লিগ্যাল বিজনেস, সেই সকল বিজনেসগুলোও করে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ এগিয়ে যাচ্ছে। তো অবশ্যই আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন যদি আপনার কাছে সময় থাকে। তবে অবশ্যই ভিডিওটি যদি শেয়ারের যোগ্য মনে হয় তাহলে শেয়ার করবেন, আদারওয়াইজ এই ভিডিওটাকে শেয়ার করার কোনো রকমের কোনো প্রয়োজন নেই। অবশ্যই এখানে আসবেন, ভালো কিছু পাবেন। এখানে আসলে আপনারা খুব সুন্দর সুন্দর গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন। আর আমাদের এই এলাকার মানুষগুলো কিন্তু গরুকে ফিড খাওয়ায় না। সো আমাদের আমাদের এলাকার মানুষের গরুগুলো বা এই চাঁপাইনবাবগঞ্জের গরুগুলো খুবই পিওর এবং খুবই অর্গানিক। চাইলে ট্রাই করে দেখতে পারেন এবং এখানে এসে গরুগুলোকে আপনারা একটু যাচাই বাছাই করে কিনতে পারেন। তো অবশ্যই এখানে আসবেন। এখানে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি শিবগঞ্জ আসবেন। শিবগঞ্জ থেকে যে কোনো একটা রিজার্ভ আপনি অটো নেবেন এবং সেই অটোওয়ালাকে বলবেন যে আপনি গরুর গ্রামগুলো দেখবেন, I mean হচ্ছে দিয়ারের গ্রামগুলো দেখবেন, যেগুলোকে আমরা দিয়ার বলি। I mean হচ্ছে এই গ্রামগুলোকে দিয়ার বলা হয়। তো আপনারা যদি বলেন যে দিয়ারের গ্রামগুলো দেখবেন যেগুলোতে অসংখ্য গরু আছে, তাহলে গাড়িওয়ালা আপনাকে খুব সহজেই এই গ্রামগুলোকে ভিজিট করে দেখাবে।